নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আমাদের সোসাইটিতে গণপতি পুজোর কিছু মুহূর্ত তুলে ধরেছি এই ভিডিওটার মাধ্যমে। আসলে জানেন তো, আমাদের সোসাইটি একটা ক্রিশ্চিয়ান সোসাইটি ছিল, মানে বেশিরভাগ লোকই এখানে ক্রিশ্চিয়ান ছিল, যারা বাড়ি কিনেছেন তারা ক্রিশ্চিয়ান ছিল। তো আমাদের সোসাইটিতে সেরমভাবে কোনো রকম পুজো পার্বণ উদযাপন করা হতো না। হ্যাঁ, লাস্ট টাইম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছিল ক্রিসমাসের ভিডিও। হ্যাঁ, এখানে ক্রিসমাসের খুব সুন্দর করে সেলিব্রেশন হয়, কিন্তু কোনোদিনও গণপতি পুজো বা কোনো রকম হিন্দু ধর্মের কোনো রকম পুজো অর্চনা এই সোসাইটির মধ্যে হতো না। কিন্তু আদার্স আমাদের বাড়ির সোসাইটির পাশে যে সোসাইটিগুলো আছে সেখানে কিন্তু হয়। কিন্তু এইবারে একটা যেন মিরাকেল ঘটে গেছে। মিরাকেলটা এই কারণেই, আমাদের সোসাইটিতে 22টা পুলিশের ফ্যামিলি এসে থাকতে শুরু করেছে। হ্যাঁ, এবারে ওনারা এসছেন কারণ আমাদের গভর্নমেন্ট থেকে, মানে মুম্বাই মহারাষ্ট্র গভর্নমেন্ট থেকে আমাদের সোসাইটি 22টা রুম গভর্নমেন্ট থেকে এটা কোয়ার্টার হিসাবে পুলিশ ফ্যামিলিদের থাকতে দিয়েছে। তো ওনারা আসার পর থেকেই ওনারা যথাযথ পারমিশন কমিটি, মানে আমাদের সোসাইটির মেইন যারা লোক আছে কমিটি, তাদের থেকে যথাযথ পারমিশন নিয়ে নিজেরাই সোসাইটির মধ্যে গণপতি পুজো উদযাপন শুরু করে দিয়েছে। মানে আমরা হঠাৎ করে জানতে পেরেছি যে ওনারা নিজেরাই 22 জন ফ্যামিলি থেকে টাকা বেশি বেশি করে দিয়ে যে গণপতি পুজো এখানে হবে, তখনই আমরা ডিসাইড করি যারা আমরা এখানে রয়েছি যেসব families, not only Hindu family, এর মধ্যে রয়েছে মুসলমান ফ্যামিলিও আছে, কিছু মোহামেডান ফ্যামিলি, তারাও আমাদের সাথে সবাই মিলে এই গণপতি পুজোতে একসাথে পার্টিসিপেট করব বলে আমরা একটা চাঁদা তুলে ওনাদের হাতে সেটা দিয়ে দিই। কারণ আমাদেরও ভালো লাগবে যে আমাদের সোসাইটিতে কিছু না কিছু একটা অকেশন লেগে থাকুক, আর বাচ্চারা বড়রা মানে আমরাও যেন কিছুভাবে ওই ব্যাপারগুলোকে এনজয় করি। কারণ বুঝতেই পারছি এখানে অনেকেই আছে সোসাইটিতে বা মুম্বাইতে যারা ফ্যামিলি থেকে অনেকটা দূরে আছে, আর পরিবার রিলেটিভসদের থেকে অনেকটা দূরে আছে। আমরা যেমন রিলেটিভসদের থেকে অনেকটা দূরে আছি, তো আমাদের জীবনটা শুধুমাত্র মেকানিক্যাল না হয়ে একটু সোশ্যাল হওয়াটাও দরকার ছিল। তাই আমরাও ডিসাইড করেছি বাড়িতে তো গণপতি হচ্ছেই, কিন্তু সোসাইটির গণপতিটাও খুব সুন্দর করে আনন্দ উপভোগ করব।
আজকের দিনে এনারা যারা এই ফ্যামিলি মেম্বার্স যারা ছিল বা আমাদের সোসাইটিরও অনেকেই আছে যারা এর মধ্যে পার্টিসিপেট করেছে, সবাই মিলে ইনক্লুডিং আমরাও সবাই মিলে আজকে এখানে গণপতি আনতে যাবে। তো গণপতি আনতে যাওয়ার মুহূর্তের আগে থেকে নাচ শুরু হয়েছে। গণপতি যখন নিয়ে আসা হয়ে গেছে তখনও নাচ কিন্তু থামছে না। আর এনারা এত আনন্দ করছে, এদের দেখে মনে হচ্ছে আমরাও আনন্দ করি। আর আমার ছেলেটিকে দেখুন, একটা মিউজিক চললো না চললো, ওর কিন্তু ডান্স করতেই হবে। এনারা এত সুন্দর করে পুজোটা আয়োজন করেছে যে কি বলবো। এই মহিলারা আরো যত পুরুষ মানুষ আছে এনাদের পুলিশ ফ্যামিলি, তারাও খুব সুন্দর করে পুজোটা আয়োজন করেছে। তারা কত সুন্দর করে কাজটাকে ভাগ করে নিয়েছে জানেন। যাদের ধরুন নাইট ডিউটি আছে, শিফট হিসাবে যেরকম ডিউটি চলে, সেই শিফটে যে শিফটে যার সময় পাচ্ছে, যার ছুটি, মানে সেই শিফটেও যাচ্ছে না, সেই শিফটটার সময় ও গণপতি পুজো নানা আয়োজন, বাজার করা, এখানে এটা আনা ওটা আনা, সব করে নিচ্ছে। আর খুব সুন্দর নিষ্ঠাভাবে পুজো হচ্ছে। এই আমার সোসাইটিতে 5 দিনের গণপতি ছিল। 5 দিনের গণপতিতে আমি আপনাকে বলে দিচ্ছি, সকাল বিকেল মাইকে অ্যানাউন্সমেন্ট করে সব মানে ফ্যামিলি মেম্বার্স যত আমাদের সোসাইটিতে যতগুলো বাড়ি আছে, প্রায় 1500 বাড়ি রুম আছে আমাদের সোসাইটিতে, সব প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স থেকে ডাকা, মানে মাইকে অ্যানাউন্স করে যে এখন গণপতির আরতি হবে, আপনারা সবাই মিলে চলে আসুন, এখন গণপতির পুজো হচ্ছে, আপনারা সবাই মিলে চলে আসুন। দুবেলা নিয়ম করে আরতি হতো। আর এত ভালো লাগতো না, সকালবেলায় যেন মানে 10:30টার সময় আরতি হচ্ছে, পুরো সোসাইটিটা গম গম করছে গণপতির আরতির গানে। এত ভালো লাগছিল যে কি বলবো। এই যে আমাদের গণপতি, আমাদের সোসাইটি, কি মিষ্টি হয়েছে, কি মিষ্টি লাগছিল দেখতে, একটা দুর্দান্ত লাগছে, যেন একটা পুজো পুজো মাহল। দুর্গা পুজোটাও যেন যেরকম, আর বাড়ির নিজেদের বাড়ির পুজো আর নিজেদের জায়গায় মানে পাড়ার পুজোর মধ্যে যেরকম একটা দুর্দান্ত ব্যাপার চলে, এখানেও কিন্তু ঠিক সেই রকম দুর্দান্ত ব্যাপার চলছে। আমার হাজবেন্ড আর আমার ছেলে আমাদের বাড়ির পুজোটা হয়ে গেছে ঘরে, তারপরে নিচে এসে সোসাইটির পুজোতে গান চলছে বলে দুজনে নাচানাচি শুরু করে দিয়েছে। জানেন তো, আপনাদের সাথে আর একটা কথা শেয়ার না করলেই নয়, যেটা আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে সব ধর্ম নির্বিশেষে গণপতি পুজো, গণেশ পুজো এত সুন্দর করে এরা আয়োজন করে, ইভেন প্রত্যেকে সেটাকে এত সুন্দর করে মানায়, মানিয়ে চলে যে সেটা দেখার মতন। যেরকম আমাদের কলকাতায় দুর্গাপুজো, ঠিক সিমিলার মুম্বাইতে গণপতি।
এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে কি বলবো। ভীষণ সুন্দর একটা পুজো পুজো মাহল যেন তৈরি হয়ে গেছিল চারিদিকটা, চারিপাশে। এখন এখানে সন্ধে আরতি চলছে। সবাই মিলে, সোসাইটির সকলে মিলে সন্ধে আরতিতে আমরা অংশগ্রহণ করেছি। এইরকম ভাবে সন্ধেবেলা আর সকালবেলা দুবেলা গণপতির আরতি হয় আমাদের এখানে। এত ভালো লাগে, আমরা সবাই মিলে পার্টিসিপেট করি, সবাই মিলে বাপ্পাকে আরতি করি, খুব ভালো লাগে জানেন, এটা আলাদাই যেন পরিবেশ। দেখতে দেখতে 5 দিন কেটে গেল। 5 দিন কেটে গেল মানে আজকে গণপতির বিসর্জন। তো বিসর্জন মানে নাচ তো হবেই। তো সবাই মিলে খুব সুন্দর করে নাচ করছে, ডান্স করছে আর বিসর্জনের সময়। আর খুব সুন্দর করে এখানে জানেন আবির খেলা হয় বিসর্জনের দিন। তো চলুন আমরা এগুলো এখন এনজয় করি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে বেশি করে শেয়ার, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ।